আসসালামু আলাইকুম। কেন আপনি রাতারগুল আসবেন? কেন আপনাকে রাতারগুল আসতে হবে? রাতারগুল বাংলাদেশের একটি চমৎকার
নদী কি মেলা দূর নাকি কাকা?
সোয়াম্প ফরেস্ট। এটার ভিতরে বর্ষাকালে অনেক পানি থাকে, মানে এর ভিতরে পানির ভিতরে গাছগুলো গাছগুলো বেড়ে ওঠে। এখন বর্ষা কেবল শুরু হচ্ছে, তাই জন্য পানি একটু কম আছে, তবে প্রচুর গাছ আছে। আপনারা এখানে আসলে খুব চমৎকার ভিউ পাবেন।
নদী কি আর মেলা দূর?
সবাই একটা ছবি করবেন, সবাই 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 যত ছবি করা না কিন্তু এখানে আসেন সবাই,
এই যে এই যে আমাদের জহিরুল ইসলাম স্যার, সে আসতে চায় না, কিন্তু এখন সে বানরের মতো নাচতেছে। হোয়াই, ঠিক আছে।
আসেন, এই এখানে আসেন সবাই।
আর আমাদের এই আমাদের এই কাকা আমাদের খুব আন্তরিক, সে খুব চমৎকারভাবে গাইড দিয়ে আমাদেরকে নিয়ে আসছে।
Imran sir please, Imran sir,
আশা করি ভালো হোক।
ঠিক আছে, আপনারা আসলে কাকার সাথে যোগাযোগ করবেন।
Imran sir আসেন।
বুঝতে পারছেন? সুন্দর না হলে হাজার হাজার মানুষ ইয়ে করে না, আসে না।
পাগল হয়ে যায় রে ভাই মানুষ রাতার গুলাইলে রে ভাই, কি করব না করব, হাই রে গাছে উঠবো এই করবো।
এ রাতারগুলে আইসা দেখলাম কতগুলা গাছ,
আরে রাতার গুলে আইসায় আমার মাথাল মাথাল লাগে, ওই রূপ দেখিয়া মন পিঞ্জুরায় সুখের পঙ্খী জাগে।
নদী কত দূর টাকা?
পারতাম যদি তাইকা যাইতাম ওই রাতার গুলে, আরে জুনুক মালা গাইটা কাটাই জিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সিলেটে, তাই তো আইলাম সিলেটে। ওই রাতার গুলে বাসাই দিব মনের দুঃখ যত, আরে জল দিয়া পূরণ করিব হাজার স্বপ্ন যত। আরে পারতাম যদি তাইকা যাইতাম ওই রাতার গুলে,
এ রাতার গুলের ভিতরে ভিতরে
রাতার গুলে রে, হায়রে রাতার গুলে রে,
ঝুনুক মালা গাইটা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে,
ইট পাথরের নগরে, ইট পাথরের
আমার মন বসে না শহরে।
পাথরের নগরে।
নগরে, তিন দিন হইতে গরম খায়া এখন আইছি ঠান্ডা খাইতে।
তাই আশা করি ভাই এই যে।
এই এই তারপরে স্যার বেত বাগান,
চমৎকার বেত বাগান, এখান থেকে বেত নিয়ে ছাত্রদেরকে শায়েস্তা করতে হবে।
নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ।